আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এখন রাত 3টা বাজে। আমরা ফুলবাড়ী রেল স্টেশনে কিছু মানে পিছিয়ে পড়া লোককে সিহারি খাওয়ার জন্যে, সিহারি দেওয়ার জন্য আমরা আসছি। আমরা চাচা চাচি এখানে ঘুমিয়ে আছে। আমরা ডাকতেছি। চাচা, চাচা, ওঠেননি এখনো? ওঠেন, ওঠেন, ওঠেন। চাচা, ওঠেন, ওঠেন, ওঠেন। কি অবস্থা? দাঁড়া, ভাই। চাচা, ওঠেন, ওঠেন, ওঠেন। সেহরি খাবেন না? পানি আছে, আছে। চাচিকে একটা দিবেন। তিনটা পার হয়ে গেছে, বুঝছেন? ওকে। সেহরি খাবেন না? ধরেন। ওটা তিনটা পার হয়ে গেছে। বিসমিল্লাহ। কত বছর থেকে বাবা? 28 বছর থেকে আপনি এখানে থাকেন? রেল স্টেশনে 28 বছর থেকে থাকেন। প্রিয় দর্শক, ইনি রেল স্টেশনে প্রায় 28 বছর যাবৎ অবস্থান করতেছে। দেখেন কি অবস্থা, মানুষ কত অসহায়। ইসলামী হিকমত যখন কায়েম হবে বাংলাদেশে, যখন রাষ্ট্রীয়ভাবে জাকাত প্রচলন হবে, এই পিছিয়ে পড়া লোক আর বাংলাদেশে থাকবে না। কোনো একটা রাষ্ট্র যদি, ইসলামী রাষ্ট্র যদি রাষ্ট্রীয়ভাবে জাকাত প্রচলন হয়, তাহলে বাংলাদেশে আর পিছিয়ে পড়া লোক আমরা পাবো না। যদি রাষ্ট্রীয়ভাবে জাকাত প্রচলন হয়, 3 থেকে 4 বছরের মধ্যে কোনো দেশে একজন দরিদ্র মানুষকে জাকাত দেওয়ার জন্য আর খুঁজে পাওয়া যাবে না। আমরা চেষ্টা করব জাকাত ভিত্তিক বাংলাদেশ রাষ্ট্রীয়ভাবে তৈরি হোক এবং এই পিছিয়ে পড়া লোকগুলো আগামীতে যদি আমরা বাংলাদেশে আর আমাদের না দেখতে হয়, এতটুকু আহ্বান জানিয়ে আমরা দোয়া চাইবো আর কি আপনাদের কাছে। আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশকে একদম দারিদ্র্যমুক্ত দেশ করার মতো তৌফিক দান করুক। চাচা, আসসালামু আলাইকুম। রোজা রাখবেন না?
না।
সেহরি খাবেন না?
না।
ওঠেন, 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 ওঠেন। এখানে একটা দেন। সেহরি করবেন না?
জি।
ধরেন।
3টা পার হয়ে গেছে, বুঝছেন? ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ? দোয়া রাখেন। দর্শক, আমরা ফুলবাড়ি রেল স্টেশনে কিছু পিছিয়ে পড়া লোকদেরকে আমরা সেহরির, আমরা একটু সেহরি ব্যবস্থা করে দিচ্ছি। এবং আমরা দেখলাম যে এখানে অনেক লোক, অনেক লোক দেখা যাচ্ছে যে কেউ 5 বছর, কেউ 28 বছর, এক মুরব্বীর কাছে শুনলাম সে 28 বছর থেকে রেল স্টেশন থাকে। আমরা এ থেকে বুঝলাম যে আমাদের দেশে সঠিকভাবে যে ওসর এবং জাকাত, এটা যদি সঠিকভাবে আমরা বন্টন করতাম, তাহলে এই আজকে আমাদের বাংলাদেশের অবস্থাটা এরকম হতো না। তো ঠিক আছে, আমরা চেষ্টা করব আগামীতে যে বাংলাদেশে একটি রাষ্ট্রীয়ভাবে জাকাত ভিত্তিক বাংলাদেশ হয়, যাতে করে আমাদের বাংলাদেশে দারিদ্র্য বিমোচন পার হয়ে যায়। আমরা একটা হিসাব দেখতে পাচ্ছি যে বাংলাদেশে বিশেষজ্ঞদের মতে প্রায় 8,000 কোটি টাকা প্রতি বছরে জাকাত আসে। যদি এই 8,000 কোটি টাকা জাকাত যদি বাংলাদেশে দেয়া যায়, 3 থেকে 4 বছরের মধ্যে বাংলাদেশে কোনো গরিব থাকবে না এবং কোনো জাকাত নেওয়ার কোনো লোক থাকবে না। ঠিক আছে দর্শক, আজকে আমরা এই পর্যন্ত। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।